ভেঙে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন।
করে। কিন্তু এই আনন্দ ফুর্তির দিনটা এসেছে অনেক কষ্টে। শত বছরের চেয়েও বেশি সময় পর্যন্ত সংগ্রাম করতে হয়েছে, লড়াই করতে হয়েছে আমাদের পূর্বপুরুষদের। অনেক কষ্ট এবং মেহনতের ফল হয়েছে স্বাধীনতা। এই স্বাধীনতা হরণ করার পিছনে ছিল যে দুর্বৃত্ত এবং কিছু দুষ্ট মতির লোকের চক্রান্তে দেশ পরাধীন হয়েছে। এই চক্রান্তে ছিল ইংরেজদের একটা চাল। ইংরেজদের চাল ছিল কয়েক রকমের। একটা ছিল টাকা পয়সা দিয়ে মানুষকে বশ করা, বা বিশেষ কোনো পদ দিয়ে মানুষকে বশ করা, এবং নিজেদের মধ্যে বা যে দেশে এসেছে তারা, সেই দেশের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা। এই ছিল তাদের নীতি এবং এই নীতিতে তারা সফল হয়েছে। East India company একটা ব্যবসায়ী গোষ্ঠী, যে ব্যবসায়ী গোষ্ঠীকে প্রথমে কোনো অনুমতি ভারতে দেওয়া হয়নি, অনেক পরে অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু ধীরে ধীরে তারা এত শক্তি অর্জন করেছিল যে কলকাতায় এসে তারা তারা কুটি স্থাপন করেছিল, ব্যবসা বাণিজ্য সুপ্রতিষ্ঠিত হয়েছিল, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছিল। শেষ পর্যন্ত সিরাজউদ্দৌলার পতন হলো। এর পতনের বড় কারণ হচ্ছে সিরাজউদ্দৌলার সেনাপতি মীরজাফর, উমিচাঁদ ইত্যাদি কয়েকজন, পাঁচজন সেনাপতি। এই পাঁচজন সেনাপতিকে তারা টাকা দিয়ে বশ করেছে। তো এই যে বিষয়টাকে আমাদের উপলব্ধি করা দরকার, যে কোনো সময়ে একটা শক্তিকে নষ্ট করার পিছনে যারা কাজ করে, তারা টাকা দিয়ে অনেক সময় মানুষকে বশ করে, বিভ্রান্ত করে এবং দেশ পর্যন্ত দখল করে নিতে পারে। এখনও কওমের মধ্যে, একটা সম্প্রদায়ের মধ্যে এরকম মানুষ থাকতে পারে যারা পয়সা কড়ি নিজের সুবিধা অর্জন করে একটা কওমকে নষ্ট করার পথ অবলম্বন করতে পারে, দেশকে নষ্ট করার পথ অবলম্বন করতে পারে। এদের ব্যাপারে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের আরও শিক্ষা নেওয়া উচিত। ওই ইতিহাস আমাদের বিশেষভাবে পড়তে হবে। এখানে যারা লেখাপড়া জানেন, শিক্ষিত মহল আছেন, তাদেরকে আমি অনুরোধ করছি, বাস্তব ইতিহাসটা আপনারা পড়বেন। শুধু বললেই হবে না, একটা কথা আমি বলে দিলাম, এটা সত্য কি মিথ্যা ওটা যাচাই করে নিতে হবে। ওই যাচাই করার জন্য অনেক বই পুস্তক অনেক অনেক জায়গায় পাওয়া যায় না। স্বয়ং নাম বলছে উলামা হিন্দ কা শানদার মাজি।
উলামায়ে হিন্দ কা শানদার মাজি বা উলামায়ে হক, এরকম কিছু পুস্তক আছে। হযরত মৌলানা মোহাম্মদ মিয়া সাহেবের লেখা উলামায়ে শানদার কা মাজির মধ্যে খুব উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনাবলী আছে, ওইগুলো আপনারা পড়বেন। ওটা উর্দু ভাষায় লেখা, কিছু কিছু অনেকে ওটা অনুবাদ করেছেন, অনুবাদগুলো পড়বেন। আর আলোচনা চক্র আরও বড় করবেন ধীরে ধীরে। আমরা এখানে আলোচনা, ছোট ছোট আলোচনার চক্রের ব্যবস্থা করেছি বিভিন্ন জায়গায়। আজকে কুর্তি মাদ্রাসা এরকম ছাত্রদের নিয়ে একটা আলোচনা চক্র হয়েছে, বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, মক্তব হয়েছে, মাদ্রাসা হয়েছে, এরকম চলা উচিত। এই আলোচনার মাধ্যমে আমরা অনেক কিছু সংশোধনও করে নিতে পারবো নিজেদের আলোচনা। আমি শুধু বলে দিলাম একটা কথা, ও কথাটা ঐতিহাসিক কি না তা দেখতে হবে। তাই ঐতিহাসিক বিষয়বস্তুর দিকে আমাদের নজর রাখা অত্যন্ত জরুরি। ঐতিহাসিক বিষয়বস্তুর নজর রেখে যদি আমি ছেলেদের মেয়েদের কাছে বলি, তাহলে তারা শিখবে, কিছু অনেক জানবে। বলার দরকার যেমন লেখার দরকার তেমনি। অনেকে লেখালেখির একটা অভ্যাস নেই। আমি জোর জবরদস্তি করে অনেককে বলি, "লেখো, লেখো, লেখো।" আমরা একটা মুখপত্র, ছোটোখাটো মুখপত্র আছে। প্রথমে এক মাসে, ওই এক মাসে চালানো মুশকিল হয়ে গেছে বলে আমি 2 মাসে একটা সংখ্যা বার করি আগে। এর মধ্যে আমি আলিম উলামাদের অনেককে বলি, লেখো, লেখো। জবরদস্তি লেখার জন্য বলতে হবে, লিখতে যেন আগ্রহ নেই। আমি তাজ্জব যাই, বাংলার মুসলমানের বা আসামের মুসলমান, বাংলাভাষী ভাষার মুসলমানরা কেন লেখালেখি করে না? অথচ ইউপির মুসলমান যারা, তারা উলামায়ে কেরাম যারা কত কিতাব লেখে, কত পুস্তক লেখে, কত গ্রন্থ লেখে। ওই লেখালেখির মেজাজটাও আমাদের মধ্যে আনা দরকার, কারণ লেখালেখির মাধ্যমে অনেককে আপনি বলতে পারবেন। আজকে সবাই দু চারজন, পাঁচজন বা 10 জন, 100 জন, এই শুনে শেষ, বা শুনলো, এদিকে শুনলো, ওদিকে চলে গেল। লেখার মাধ্যমে সঠিক তথ্যগুলো আপনি যদি দেন, তাহলে শত শত হাজার হাজার মানুষের মধ্যে যাবে এবং অনেক মানুষ জানতে পারবে, জ্ঞান অর্জন করবে। বিভিন্ন জায়গায় বইগুলো, পুস্তকগুলো যাবে যখন, এই পুস্তকগুলো পড়ে অনেকে বুঝতে পারবে, জানতে পারবে আমাদের অধিকার কি, মানুষটা বুঝতে পারবে। মুসলমানরা দেশ স্বাধীন করেছে 100 বছর পর্যন্ত, প্রথম 100 বছর, 1757 থেকে 1857 সুভাষচন্দ্র পর্যন্ত 100 বছর।